প্রতিযোগিতা কে হয় আর কি। আজকে পুরোই বড় প্রতিযোগিতা হতে চলেছে। আজকে আজকে যে প্রতিযোগিতা হবে অনেক বড় প্রতিযোগিতা। ফ্রি সাবস্ক্রাইবার পেয়ে কমেন্ট করলেই আর কি, তো ফ্রি সাবস্ক্রাইবার করতে পারো। তো আমরা আজকে টার্গেট দেবো যেগুলো, সেগুলো আজকে পূরণ করব। তোমরা সবাই লাইভটাতে জয়েন হওয়ার চেষ্টা করো, সবাই চেষ্টা করো, সবাই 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 তাড়াতাড়ি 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 সবাই জয়েন করবেন, তাহলে পেয়ে যাবেন free subscribe, free subscribe, free free শুধু ফ্রি। আজকে আজকে যেটা হতে চলেছে অনেক বড় লাইভ হবে এটা, সবারই জন্য, সবারই জন্য ফ্রি, সবারই জন্য। তো সবাই জয়েন করার চেষ্টা করবেন, সবাই একটু জয়েন করার চেষ্টা করবেন। তো আজকে জয়েন না হলে তোমরা কোন দিন জয়েন হতে পারবে বলো? কোনটা তোমাদের লাগবে সেটা কমেন্ট করে জানাবে। আজকের ফ্রি প্রমোশন, আজকের ফ্রি প্রমোশন, আজকের ফ্রি প্রমোশন, আজকের ফ্রি প্রমোশন। তোমরা জয়েন হও আজকে ইউটিউবে, আজকে পুরোই উড়াধারা আজকে হবে। আজকে সবাই জয়েন হলেই উড়াধারা হবে। আজকে যেটা হচ্ছে ফ্রি প্রমোশন, ফ্রি প্রমোশন হচ্ছে আজকে, free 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 promotion তোমাদের জন্য আজকে ফ্রি প্রমোশন, আজকে ফ্রি প্রমোশন, আজকে ফ্রি প্রমোশন, আজকে ফ্রি প্রমোশন। তো সবাই জয়েন হন তাড়াতাড়ি, এক হাজার সাতশো পাঁচশো। তো আজকে আমরা আজকে এটাই নিয়ে চলে আসলাম, আজও আজকেও চলে আসলাম তোমাদের সাথে। তো তোমরা সবাই জয়েন হলেও আমরা শুরু করব, তোমরা সবাই জয়েন হলে আমরা শুরু করব। আজকের প্রতিযোগিতা কী হতে পারে এটাই আমরা দেখব। আজকের প্রতিযোগিতা, আজকের প্রতিযোগিতা যে হবে সে পেয়ে যাবে হাজার সাবস্ক্রাইবার। যে প্রতিযোগিতা সব থেকে পাঁচটা হবে, কাকে কোনটা দরকার সবাই কমেন্ট করবেন। লাইক করার পর কমেন্ট, লাইক সাবস্ক্রাইব না করলে হয়তোবা তুমি ফলোয়ার পেতেও পারো, না পেতেও পারো। Like subscribe, like subscribe. তুমি যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে তুমি এটা মিস করবে না, এটা মিস করবে না, এটা মিস করলে অনেক কিছু মিস করবে। সবাই থাকো, সবাই লাইভটাতে থাকো, সবারই জন্য আজকে অফার আছে, সবারই জন্য অফার। সবাই কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট কমেন্ট, সবাই মেসেজে আসবেন, সবাই সবাই সাথে আজকে হবে কথা। যারা ফার্স্ট টু লাস্ট থাকবে তাদের সাথে ভালোভাবে কথা হবে, সবারই সাথে, সবারই সাথে, সবারই সাথে আজকে কথা হচ্ছে। সবাই আসবেন, সবারই সাথে কথা হবে আজকে। আজকে উড়াধারা পুরা হবে শুধু সাবস্ক্রাইবারদের, শুধু উড়াধারা, সাবস্ক্রাইবার পুরাই খুশি আর কি। সবাই সবাই আমার সাবস্ক্রাইব দেখে খুশি, সবারই জন্য আজকে আমার ফ্রি চলতেছে, ফ্রি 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 ফ্রি, সবার জন্য আজকে free promotion, free promotion, free promotion, channel promotion, সবারই চ্যানেল প্রমোশন হবে আজকে। আজকে শুধু সাবস্ক্রাইবার উড়াধারা, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার, শুধু সাবস্ক্রাইবার। তোমরা যদি চাও সাবস্ক্রাইবার তাহলে এই চ্যানেলে থাকো, এই লাইফে থাকতে হবে তোমাদের সাবস্ক্রাইবারের জন্য। কারণ সাবস্ক্রাইবার যে পেতে পারবে সেই আজকের উইনার, সেই আজকে উইনার। যে এক হাজার সাবস্ক্রাইবার নিতে পারবে সে আজকে উইনার, সে আজকে উইনার। ফ্রি সাবস্ক্রাইবার তোমাদের জন্য শুধু, তোমাদের জন্য শুধু। তোমরা যে নিতে পারো তোমাদের ভাগ্য, তোমাদের লাক।
যারা যারা জয়েন হতে পারেনি এখনও পর্যন্ত তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে সাবস্ক্রাইবার আমরা হাজার সাতশো পাঁচশোর মধ্যে আজকে রাখছি। তোমরা কারা কারা আসছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। লাইক করে ভিডিওটা শেয়ার করতে দিতে লাগবে সবারই সাথে। তো সবাই জয়েন হন তাড়াতাড়ি, তাড়াতাড়ি জয়েন হলেই আমরা শুরু করব আমাদের আজকের এই প্রতিযোগিতা। তোমাদের জন্য শুধু, তোমাদের জন্য, তোমাদের জন্য শুধু এই প্রতিযোগিতা আজকে আমরা শুরু করতেছি। ইউটিউবে হ্যাং করে দেবো আজকে এইটা দেখে আর কি। সবাই যে আমার কমেন্ট বক্সে আসে সব থেকে বেশি কমেন্ট করবে সেই হবে আজকের প্রতিযোগিতা। কারা কারা আসছো তারা কমেন্টে বলবেন সবাই আজকের প্রতিযোগিতা কে হতে পারে, আজকের প্রতিযোগিতা কে হতে পারে। আমরা আজকে এটা দেখব। আজকের বড় একটা আপডেট নিয়ে আসলাম, আজকে তোমাদের ফ্রি প্রমোশন করার জন্য আসলাম। আজকে সবাই এই লাইভটাকে শেয়ার করার দেওয়ার পর লাইক করবেন, লাইক করার পর তোমরা সবাই থাকো এই লাইভের সাথেই, কারণ আজকে পুরোই প্রমোশন, পুরোই প্রমোশন। তো আমরা এখনই একজনকে প্রমোশন করব, তো তোমরা যদি থাকো তাহলে সবাই প্রমোশন পেয়ে যাবে, সবাই প্রমোশন পাবে, সবাই সবাই, কেউ বাদ যাবে না আজকে, আজকে কেউ বাদ যাবে না, সবারই প্রমোশন আজকে হতেই হবে, হতেই হবে। আজকে লাইভ প্রমোশন হবে, live promotion, live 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 promotion. আজকে কারা হতে পারে উইনার, আজকের উইনার কে হতে পারে, হাজার সাবস্ক্রাইবার উইনার কে হতে পারে, কে হতে পারে, কে হতে পারে। সবাই জয়েন করুন, সবাই জয়েন করুন, সবাই জয়েন করলে আমরা শুরু করব আজকের প্রতিযোগিতা। যে হতে পারে সে পেয়ে যাবে হাজার সাবস্ক্রাইবার, সেকেন্ড যে হবে সাতশো, থার্ড যে হবে পাঁচশো। কমেন্টে আসতে লাগবে, কমেন্টে আসতে লাগবে, সবাইকে কমেন্টে আসতে লাগবে। সবাই এই ভিডিওতে লাইক করে দেওয়ার পর কমেন্টে আসতে লাগবে সবাইকে। সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করবেন, সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করবেন, সবারই সাথে কথা হবে, সবারই সাথে। যারা যারা এখনও পর্যন্ত জয়েন হতে পারেনি তাদের জয়েন হয়ে নিন, হাজার সাবস্ক্রাইবার তাদের নিয়ে যান, হাজার সাবস্ক্রাইবার। সবারই সাথে জয়েন হলেই সবারই সাথে কথা হবে, সবারই সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, খুব তাড়াতাড়ি। আজকের প্রতিযোগিতায় আমরা ফার্স্ট রেখেছি হাজার সাবস্ক্রাইবার, সেকেন্ড সাতশো, থার্ড হচ্ছে পাঁচশো। সবারই জন্য এগুলো আছে, সবাই শুধু তোমাদেরকে অন্য কিছু করতে লাগবে না, শুধু লাইক দিয়ে কমেন্ট করতে দেবে। লাইক দিয়ে কমেন্ট করলেই ফ্রি প্রমোশন হচ্ছে তোমার চ্যানেলের, ফ্রি প্রমোশন, ফ্রি প্রমোশন। তোমরা যদি থাকতে চাও তাহলে এই লাইভটাতে তোমাদের অনেক উপকার হতে পারে, অনেক উপকার হবে, অনেক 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 উপকার তোমাদের আজকে করতে আসছি। তো সবাই লাইভটাতে জয়েন হয়েছেন, লাইভটাতে জয়েন হলেই শুরু করব আজকের ফ্রি প্রমোশন, শুরু করব। বেশি দেরি করব না আজকে, আজকে কারণ বেশি দেরি করা যাবে না, তোমাদের প্রমোশন খুব তাড়াতাড়ি করে দেবো আজকে। আজকে যারা যারা এক হাজার সাবস্ক্রাইবারের জন্য অপেক্ষা করেছিলেন, ছোটো ক্রিয়েটার, স্মল ইউটিউব চ্যানেল আর কি, স্মল ইউটিউব চ্যানেলের আজকে পুরোই সাবস্ক্রাইবার বাড়া হবে। Small small YouTube channel, small YouTube চ্যানেলের সাবস্ক্রাইবার ইনক্রিজ করা হবে আজকে।
Small YouTube channel, small small ছোটো ছোটো ক্রিয়েটারগুলোর আজকে ফ্রি প্রমোশন করা হবে। ছোটো ছোটো ক্রিয়েটারগুলো, শুধু যারা যারা ছোটো ক্রিয়েটার, যারা এখনও পর্যন্ত হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারেনি তাদের জন্য শুধু শুধু ভিডিওতে লাইক করে দিতে লাগবে, ট্যাপ ট্যাপ ভিডিওতে করতে লাগবে, টিপস আমার ভিডিওতে আসতে থাকে। তুমি যদি চাও তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার হাজার হোক, তাহলে তুমি খুব তাড়াতাড়ি জয়েন করে থাকো। এখানে খুব তাড়াতাড়ি দেখতে পাচ্ছ আমার স্ক্রিনের মধ্যে তোমাকে যেটা লাগে সেটার উপর ট্যাপ করো। এইখানে দেখো, এইখানে দেখো যেটাতে তোমাকে লাগে সেটাই ট্যাপ করো। এইখানে এখানে যেটা লাগবে সেটাতে ট্যাপ করো তুমি। এখানে যেটাই লাগবে, যেটা লাগবে সেটাতে ট্যাপ করো, যেটা লাগবে সেটাতে ট্যাপ করো, যেটাই লাগবে তুমি সেটাকে ট্যাপ করো, যেটাই তোমার ইচ্ছে, তোমার ইচ্ছে, তোমার ইচ্ছে শুধু। তো হ্যালো, হাই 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 ভাই, কোথা থেকে দেখতেছো সেটাও বলবেন আর কি, কোথা থেকে দেখতেছো। তো আজকে ফ্রি প্রমোশন হবে, free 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 promotion, সবারই সবারই প্রমোশন করার জন্য আসি আজকে। আজকে আর থামাথামি নেই, খুব তাড়াতাড়ি হবে শুরু, খুব তাড়াতাড়ি তোমার জন্য আজকে চলে আসছি, তোমাদের জন্য শুধু। অনেকেই বলতেছে লাইভ করো ফ্রি প্রমোশন, তাই ফ্রি প্রমোশনের জন্য চলে আসলাম। তুমি হয়তো বা ছোটো ক্রিয়েটার, ছোটো ইউটিউব চ্যানেল তোমার, কিন্তু আজকের এই লাইভটার পর তোমার চ্যানেল আর ছোটো হবে না, সব থেকে বড় দেখাবে, হাজার সাবস্ক্রাইবার তোমার পূরণ হতে পারে। শুধু একটু ধৈর্য নিয়ে থাকতে হবে এই লাইভটাতে, একটু ধৈর্য, একটু ধৈর্য, শুধু ধৈর্য নিয়ে থাকলেই তোমার হাজার সাবস্ক্রাইবার পূরণ হতে পারে। শুধু ধৈর্য, ধৈর্য নিয়ে থাকলেই, এই লাইভটাতে ধৈর্য নিয়ে থাকলে তোমার হাজার সাবস্ক্রাইবার পূরণ হতে পারে। শুধু একটাই কাজ করতে লাগবে, তোমাকে লাইক করে কমেন্ট করতে হবে, শুধু ধৈর্য লাগবে, শুধু ধৈর্য, তোমার হাজার সাবস্ক্রাইবার পূরণ হতে পারে। শুধু ধৈর্য দরকার, শুধু ধৈর্য। তোমরা যদি থাকতে পারো হয়তোবা তোমরা অনেক কিসমতওয়ালা হয়ে যাবে। তোমরা যদি থাকতে পারো, সবাই থাকতে পারলে হয়তো তোমরাও হয়তোবা সাবস্ক্রাইবার পেতে পারো, হাজার সাবস্ক্রাইবার, হাজার হাজার হাজার। আমরা শুধু আজকে হাজার সাবস্ক্রাইবারকে ঢুন দেখতেছি, যারাই হাজার সাবস্ক্রাইবার হতে পারবে তাকে নিয়ে আজকে খেলা হবে। হাজার সাবস্ক্রাইবার, শুধু হাজার, আজকে হাজারের কথা হবে আর অন্য কিছু না। হাজার সাবস্ক্রাইবার, হাজার, একটাই থাকবে, শুধু হাজার, আর কিচ্ছু না, হাজার। তোমরা যদি চাও নিতে পারো, তোমরা যদি সবাই নিতে চাও তাহলে নিতে পারো, কারণ হাজার সাবস্ক্রাইবার সবারই জন্য, সবারই জন্য। যারা এই যারা এই লাইভটাতে জয়েন হয়ে থাকবে শুধু লাইক করে আসবে, হয়ে গেল হাজার সাবস্ক্রাইবার, তার তার হাজার সাবস্ক্রাইবার। তো হাজার সাবস্ক্রাইবার চাইলে শুধু তুমি এইখানে ট্যাপ ট্যাপ করতে লাগবে, ট্যাপ ট্যাপ করতে লাগবে, শুধু ট্যাপ ট্যাপ করতে লাগবে, শুধু ট্যাপ ট্যাপ করতে লাগবে। কোনটা তোমার চাই সেটা ট্যাপ ট্যাপ করতে লাগবে, শুধু ট্যাপ ট্যাপ করতে লাগবে। তোমরা যেটা চাও, হাজার চাও না কি চাও তোমরা সেটা বলবে। সবাই যদি কমেন্টে আসো একটু, হয়তো বা একটু ভালো হয়, একটু ভালো হয় তোমাদের জন্য, কারণ তোমাদের হাজার সাবস্ক্রাইবার ফ্রিতে হয়ে যাচ্ছে। হাজার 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 হাজার, শুধু হাজার সাবস্ক্রাইবার আজকে, আজকে ফ্রি হাজার সাবস্ক্রাইবার দেওয়ার জন্য আসছি। তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে নাও, তাড়াতাড়ি জয়েন হলে হয়তো তোমরাও পেতে পারো এই মোকাটা আর কি। এই মোকাটা ছাড়তে হবে না, কারণ ইউটিউবে পুরোই ধামাকাদার কিছু টিপস নিয়ে আসছি আজকে তোমার চ্যানেল ফ্রি প্রমোশন। স্মল যারা ক্রিয়েটারগুলো, স্মল মানে ছোটো ক্রিয়েটারগুলো যারা, তাদের জন্য আমি এই টিপসটা নিয়ে আসছি। যারা ছোটো ক্রিয়েটার, ছোটো ক্রিয়েটারের জন্য শুধু এই ভিডিওটা সবাই দেখার চেষ্টা করবেন, সবারই জন্য, সবারই জন্য, সবারই ছোট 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 সবাই আসুন, সবারই সাথে আজকে সাবস্ক্রাইবার দেওয়া হবে এক হাজার, এক হাজার সাবস্ক্রাইবার তোমাদের জন্য। সবাই শুধু লাইক করে কমেন্ট করতে হবে, লাইক করে কমেন্ট করলেই এক হাজার সাবস্ক্রাইবার তোমার পেজে চলে যাবে, তোমার সাবস্ক্রাইবার হয়ে যাবে এক হাজার। তুমি যদি শুধু এই লাইভটা ধৈর্য দিয়ে দেখতে পারো, শুধু ধৈর্য লাগবে, কারণ এক হাজার সাবস্ক্রাইবার মুখের কথা না, সবারই জন্য এক হাজার সাবস্ক্রাইবার হবে, সবারই জন্য। তোমাকে শুধু একটা কাজ করতে লাগবে, লাইক করে ভিডিওটাকে লাইক করে কমেন্ট করতে লাগবে, তোমার জন্য শুধু এটাই কাজ, শুধু লাইক করে কমেন্ট করতে লাগবে, শুধু লাইক আর comment, like comment, like comment, শুধু এটা করলে তোমার হাজার সাবস্ক্রাইবার হতে পারে। কারণ আমরা দেখব কমেন্টে থেকেই আমরা উইনার দেখার পর কমেন্ট থেকে উইনার দেখব, দেখার পরেই আমরা সবাইকে নেব, সবাইকে কমেন্ট দেখেই উইনার নেব, কমেন্ট দেখে উইনার নেব। আজকে সবাই থাকুন লাইভটাতে, সবাই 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 একসাথে একসাথেই, ছোট ছোট ক্রিয়েটারগুলোর জন্য, ছোট ছোট ক্রিয়েটারগুলোর জন্য আজকে এটা ধামাকাদার অফার, ধামাকাদার ছোটোগুলোর জন্য, ছোটোগুলোর জন্য শুধু ধামাকাদার, ছোট ছোট ক্রিয়েটারের জন্য ধামাকা অফার, ধামাকা। ইউটিউবে নতুন, ইউটিউবে নতুন যারা তাদের জন্য শুধু এটা, ইউটিউবে নতুন যারা তাদের জন্য শুধু এটা, যে ইউটিউবে নতুন কাজ করতে চাচ্ছ তার জন্য এটা, যে ইউটিউবে নতুন কাজ করতে চাচ্ছ তার মনে একটু ভালো আশা দেওয়ার জন্য আমি আসলাম। যে ইউটিউবে নতুন কাজ করতেছো আর কি, ইউটিউবে কাজ করতে চাও নতুন নতুন, তুমি নতুন, তাই তুমি এই ভিডিওতে আসো, তুমি একটু এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে সব কিছু যে কতটা লাভ হতে পারে তোমার এই ভিডিওটাতে। কারণ যত লোক দেখেছে হয়তোবা সবারই অনেকটাই বিশ্বাস হয়ে গেছে, সবারই জন্য ফ্রি আজকে এই ছোট ছোট যেগুলো ক্রিয়েটার সবার জন্য আজকে সাবস্ক্রাইবার।
সবার জন্য ফ্রি সাবস্ক্রাইবার, সবার জন্য। ছোট ছোট ক্রিয়েটার যত আছো সবাই জয়েন করো। Small creator, small small YouTube চ্যানেলের প্রমোশন হবে আজকে। স্মল ইউটিউব চ্যানেলের প্রমোশন, স্মল ইউটিউব চ্যানেলের প্রমোশন হচ্ছে আজকে। সবাই জয়েন করার চেষ্টা করবেন, সবাই জয়েন করার চেষ্টা করবেন। Small YouTube, small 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 YouTuber, small YouTuber শুধু তাদের জন্য, স্মল ইউটিউবার শুধু তাদের জন্য, স্মল ইউটিউবার, স্মল ইউটিউবার শুধু তাদের জন্য আজকে হচ্ছে, স্মল ইউটিউবারের জন্য, শুধু স্মল ইউটিউবারের জন্য হচ্ছে আজকে এই লাইভটা, স্মল ইউটিউবারের জন্য। তোমরা যারা যারা থাকতে চাও এই ভিডিওতে সব কিছু বুঝতে পারবে, সব কিছু বুঝতে পারবে, সব কিছু বুঝতে পারবে। তো তোমরা তাড়াতাড়ি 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 করে জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করলে হয়ে যাবে, জয়েন করলে হয়ে যাবে, জয়েন করলে হয়ে যাবে। জয়েন করলে তোমার জন্য অনেক বড় একটা ধামাকাদার অফার দেখা যাচ্ছে, অফার, অফার তোমার জন্য ধামাকাদার অফার, তোমাদের জন্য ধামাকাদার অফার, তোমাদের জন্য, তোমাদের জন্য শুধু। সবাই জয়েন করার চেষ্টা করবেন, সবাই। স্মল ক্রিয়েটারগুলো যত যতগুলো আছেন সবারই জন্য শুধু এটা ধামাকাদার অফার, সবারই জন্য। সবাই যদি থাকতে পারেন তোমাদের অনেকটাই ভাগ্য খুলে যেতে পারে, হাজার সাবস্ক্রাইবার তোমরা পেতে পারো। তোমাদের শুধু নতুন চ্যানেল হাজার সাবস্ক্রাইবার দরকার, এটাই, আর অন্য কিছু না। খুব তাড়াতাড়ি তোমার হাজার সাবস্ক্রাইবার পূরণ হতে পারবে তুমি যদি এই লাইভটার সাথে থাকো। শুধু তোমাকে কিছু করতে লাগবে না, শুধু একটা লাইক করে কমেন্ট করতে লাগবে, তোমার হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি পূরণ হবে, খুব তাড়াতাড়ি। শুধু একটা লাইক করে কমেন্ট করতে লাগবে, তোমার হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি। তুমি যদি থাকতে পারো এই লাইভটাকে, এই লাইভটা থাকতে পারলে তোমার খুব তাড়াতাড়ি হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি। তোমাকে শুধু লাইভটাতে থাকতে লাগবে, লাইক করতে লাগবে আর মেসেজ করতে লাগবে। মেসেজ করলেই খুব তাড়াতাড়ি তুমি হাজার সাবস্ক্রাইবারের একটা চ্যানেল পেয়ে যাচ্ছ, হাজার সাবস্ক্রাইবার, হাজার সাবস্ক্রাইবার পেয়ে যাচ্ছ। তুমি যদি চাও, তুমি যদি চাও হাজার সাবস্ক্রাইবার পেতে পারো তুমি, শুধু তোমার কাছে, শুধু তোমার কাছে।
তো তোমরা তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি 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 জয়েন হলেই আমরা শুরু করব। আমরা আজকের প্রতিযোগিতা খুব তাড়াতাড়ি নিয়ে নিব, খুব তাড়াতাড়ি। যারা এখনও জয়েন হতে পারেনি তাড়াতাড়ি জয়েন হয়ে নিন, তাড়াতাড়ি জয়েন হলেই হয়ে গেল। এখনই আমরা শুরু করব আমাদের প্রতিযোগিতা। কে হতে পারে, কে হতে পারে আজকে হাজার সাবস্ক্রাইবারের কিসমতওয়ালা? কে হতে পারে, কে হতে পারে কিসমত? কার কিসমত আজকে দেবে, কার কিসমত আজকে সাথ দেবে যারা এক হাজার সাবস্ক্রাইবার পেতে পারে? কে আজকে সে ভাগ্যবান? কে যে আজকে লাইক আর কমেন্ট করবে সে হচ্ছে আজকের ভাগ্যবান এক হাজার সাবস্ক্রাইবারের। যে আজকে লাইক করে কমেন্ট করবে সে হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবারের কিসমতওয়ালা লোক। তোমরা শুধু কিচ্ছু করতে লাগবে না, শুধু লাইক করে কমেন্ট করতে লাগবে। এক হাজার সাবস্ক্রাইবার তোমাদের সাবস্ক্রাইবার হয়ে গেল এক হাজার তোমাদের, শুধু লাইক করে কমেন্ট করতে লাগবে। শুধু লাইক করে কমেন্ট করো, শুধু লাইক করে কমেন্ট করো, শুধু লাইক করে কমেন্ট করো, শুধু লাইক করে কমেন্ট, শুধু লাইক করে কমেন্ট, আর কিচ্ছু না। শুধু এক হাজার সাবস্ক্রাইবার নিতে গেলে লাইক আর কমেন্টই করতে লাগে, আর কিচ্ছু না। লাইক আর কমেন্টই করতে লাগে। আজকে স্মল ইউটিউব প্রমোশন হচ্ছে, আজকে তোমরা সবাই দেখবে আজকে কীভাবে প্রমোশন হয়। সবারই প্রমোশন হবে, কেউ বাদ যাবে না, সবারই প্রমোশন আজকে। সবাই শুধু একটা লাইক করার পর মেসেজ করবে, এটাই। লাইক করার পর কমেন্ট, লাইক করার পর কমেন্ট, লাইক করার পর কমেন্ট করলেই কিসমত বালা হয়ে যাবে। কিসমত যেটা তোমাকে ছোট থেকে বড় করতে পারে। এক হাজার সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার করা অনেকটাই জরুরি। সবাইকে লাগে এক হাজার সাবস্ক্রাইবার, কারণ এক হাজার সাবস্ক্রাইব হলে তার চ্যানেল মনিটাইজেশন যেতে পারে।
তুমি যদি চাও যে তোমার চ্যানেলে মনিটাইজেশন হোক, চার হাজার ওয়াচ মিনিট কমপ্লিট হোক, সেটাও কমপ্লিট হবে খুব তাড়াতাড়ি। তুমি যদি এই হাজার সাবস্ক্রাইবার নিতে পারো, তোমার যদি ভাগ্যতে থাকে হাজার সাবস্ক্রাইবার, তুমি যদি চাও যে আমারও হাজার সাবস্ক্রাইবার থাকুক, তাহলে তুমি খুব তাড়াতাড়ি জয়েন করো আমার সাথে, খুব তাড়াতাড়ি তোমার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। যদি চাও তুমি যদি, তারপরেই তুমি পেতে পারো হাজার সাবস্ক্রাইবার, তারপরেই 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 তাড়াতাড়ি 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 জয়েন হতে লাগবে, তাড়াতাড়ি জয়েন হতে লাগবে, আর কিছু না, জয়েন হলেই হয়ে গেল, জয়েন হলেই হয়ে যাবে। সবাই যদি জয়েন হতে পারো তাহলে তোমাদের সাবস্ক্রাইবার বাড়তে এক মিনিট সময় লাগবে না, এক মিনিট, কারণ তোমাদের সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা খুব তাড়াতাড়ি জয়েন করো, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি জয়েন করলে তোমাদের ফ্রি প্রমোশনটা আমি করে দিতে পারছি। সবাই প্রমোশন হবে, সবারই সবারই প্রমোশন করার জন্য আজকে আসছি। যত স্মল ইউটিউব প্রমোশন করব আজকে, আজকে সবারই প্রমোশন হবে, সবারই সবাই ইউটিউব চ্যানেলের প্রমোশন করার জন্য আসছি আজকে। সবাই শুধু উড়াধারা মেসেজ করবেন, শুধু লাইক করে মেসেজ করবেন, লাইক করে মেসেজ করবেন, তারপরেই তোমার চ্যানেলের প্রমোশন হতে পারে। তারপরেই তুমি যদি চাও তোমার চ্যানেলের প্রমোশন হোক তাড়াতাড়ি, তাহলে তোমাকে এই লাইভটা পুরোটাই দেখতে লাগবে। এক নম্বর, দুই নম্বর হচ্ছে তোমাকে লাইভটাকে লাইক করার পর শেয়ার করতে লাগবে, তারপর তোমাকে মেসেজ করতে লাগবে, সব কিছু আমাকে বলতে লাগবে। তারপরে তুমি হতে পারো সবথেকে বড় একটা পুরস্কারের ভাগিদার, সবথেকে বড়, সবথেকে বড় আজকে যেটা হচ্ছে সবথেকে বড়। তো আমরা আজকে দেখে নেব যে আমাদের পুরস্কার কে পেতে পারে। তোমরা যদি লাইভটাতে জয়েন করো ফটাফট।